বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সম্মানিত দিনদার ভাই বোনেরা, এখনও যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করুন। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজকে আমি খুবই গুরুত্বপূর্ণ একটা আমল নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সে আমলটি হলো চেহেল কাফ দিয়ে কিভাবে বাড়ি বন্ধ করবেন, যাতে কোনো জাদুটনা, কুফরি কালাম এবং জিন চালান, কোনো দেবদানবের উপদ্রব যাতে বাড়িতে না হয়, এরকম একটা আমল নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো বন্ধুরা আমার, অনেক সময় দেখা যায় শত্রুপক্ষ বিভিন্ন ধরনের পন্থা অবলম্বন করে কোনো কবিরাজ এবং কোনো তান্ত্রিকের মাধ্যমে শত্রুরা জিন চালান করে থাকে এবং শত্রুরা বান চালান করে বিভিন্ন ধরনের কুফরি কালাম করে থাকে এবং বিভিন্ন অসৎ পন্থা অবলম্বন করে মানুষের ক্ষতি সাধন করে। তো বন্ধুরা আমার, এরকম কিছু যাতে না করতে পারে সেভাবে আপনাকে আপনার বাড়ি বন্ধ করতে পারবেন, এরকম দুটি নিয়ম নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো বন্ধুরা আমার, এই চেহেল কাপটি দিয়ে আপনারা দুইটি ভাবে, দুটি উপায়ে, দুটি পদ্ধতিতে আপনারা বাড়ি বন্ধ করতে পারবেন। বাড়ি বন্ধ এইভাবে এই দুটি পদ্ধতিতে বাড়ি বন্ধ করলে যত বড় তান্ত্রিক জাদুটোনা কুফরি কালাম করুক না কেন, আর যত বড় ওঝা কবিরাজি যত ধরনের বান চালান করুক না কেন, আপনার একটা পশম তারা তুলতে পারবে না। তো বন্ধুরা আমার, এই বাড়ি বন্ধ কিভাবে করবেন চেহেল কাফ দিয়ে, আমি সেই বিষয়টি নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। তো বন্ধুরা আমার, প্রথম এক নম্বর পদ্ধতি হলো আপনারা যে ধানের আবাদ করেন কিংবা ক্ষেত খোলা করে থাকেন, ওইখানে যখন নাকি আপনারা কিছু বুনতে যান তখন লাঙ্গল দিয়ে হাল বেলে, আমি জানি না আপনাদের ওখানে লাঙ্গলটা কি বলা হয়, ওই যখন নাকি মাটি খোঁড়া হয় তখন আদলা আদলা মাটির দলা বের হয়। তো বন্ধুরা আমার, এই আদলা দলা আপনারা কি করবেন, আপনারা শক্ত চারটা আদলা দলা মাটির দলা নেবেন, নেওয়ার পরে চেহেল কাফ আপনারা 41 বার পাঠ করবেন। 41 বার পাঠ করবেন, প্রতিবার একটা করে একবার করে পাঠ করবেন, তেলাওয়াত করার পরে আবার একটা করে এক একটার মধ্যে একটা করে ফু দিবেন। যেমন প্রথমে একটা ইটের মাটির দলা নিলেন, আদলা দলা নেওয়ার পরে আপনারা কি করবেন, চেহেল কাফ পাঠ করবেন। আমি চেহেল কাফ বলতেছি একটু, আমি স্ক্রিনশটে আপনাদের দিয়ে দিব। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
কাফাকা রব্বুকা কামিয়াক ফিকা অকিফাতান কিফ কাফা কাকামিনি কানামিন কালা কাকামিন কানামিন কালিকিন তাকিরু কিররন কাকারিল কাররিফি কাবাদিন তাহালিয়া মুশাকশাকাতান কা কিলকিল কালিকা কাফাকা মা বি কাফাকাল কাফু কুরবাতিন ওয়াইয়া কাউকাবু কানান তাহকি কাউকাবাল ফালাকি। তো বন্ধুরা আমার, এই চেহেল কাপটি পড়ার পরে আপনার মাটির মধ্যে এরকম একটা ফু দিলেন, একবার ফু দিলেন, এরকম করে আপনারা একটা এটা আধা এটা মাটির মধ্যে 41 বার ফু দিবেন। ফু দেওয়ার পরে আপনারা এই মাটির দলাটা কি করবেন, এক সাইডে রাখবেন। তারপর দ্বিতীয়টা নেবেন, দ্বিতীয় মাটির মধ্যে আপনারা চেহেল কাপ 41 বার, আমি যেভাবে বলেছি এভাবে 41 বার তেলাওয়াত করে ফু দিবেন। ফু দেওয়ার পরে 41 বার মাটির মধ্যে ফু দেওয়ার পরে এটা সাইডে রাখলেন। এভাবে চারটা আদলা মাটি আপনারা চারবার 41 বার করে আপনারা ফু দিবেন। ফু দেওয়ার পরে যখন নাকি প্রত্যেকটা আদলার মধ্যে 41 বার করে ফু দিবেন, দেওয়ার পর আপনার আদলা মাটি পড়া কমপ্লিট হয়ে গেল। তখন বন্ধুরা এই আদলা মাটি কি করবেন, তখন <clears throat> যখন নাকি মাগরিবের আজান শুরু হবে তখন সাথে সাথে আপনারা এই বাড়ির চার কোনায় 1.5 থেকে 2 হাত, যত মাটির গভীরতা হবে ততটাই ভালো হবে। তো আপনারা মাটিটাকে যে কোনো কাগজের মধ্যে পেঁচিয়ে আপনারা বাড়ির যখন আজান হবে আগে আপনারা দল খুঁজে রাখবেন, 1.5 থেকে 2 হাত কিংবা 1.5 হাত এরকম, যত বেশি গভীর করবেন ততটা ভালো হবে। তো আপনারা এটা কি করবেন, বাড়ির চার কোনায় চারটি গেড়ে দিবেন। দেওয়ার পরে আপনার পুরো বাড়ি বন্ধ হয়ে যাবে। আল্লাহর রহমতে কোনো জাদুটনা কুফরি কালাম করে আপনার কেউ কোনো কিছু করতে পারবেন না, এবং যত বড় জিন চালান দেখ না আর জাদুটনা করুক, কোনো কিছু আপনার বাড়িতে আসতে পারবে না। যদি কোনো জিন দানব কোনো খারাপ কোনো জিনিস থাকে, তার সাথে সাথে যখন নাকি আমলটা করে আপনার বাড়ির চার কোনা দিবেন, সাথে সাথে তারা কাপড় নষ্ট করে বাড়ি থেকে পালাবে, যত বড় জিন হোক আর যত বড় শক্তিশালী দানব হোক। তো বন্ধুরা আমার 1 নম্বর পদ্ধতি বলা হলো। দ্বিতীয় পদ্ধতি হচ্ছে আপনারা একটা গজারি লোহা নেবেন। বন্ধুরা আমার, আমি একটা নিয়েছি কারণ আপনাদের বোঝানোর জন্য। এই গজারি লোহাটি কি করবেন, এই গজারি লোহাটি চারটা নেবেন। এটা কতটুকু হবে, 4 থেকে 5 আঙ্গুল পরিমাণ একটা, আমি এটা বড় নিয়েছি বোঝানোর জন্য। 4 থেকে 5 আঙ্গুল পরিমাণ একটা গজারি লোহা নেবেন, এরকম লোহা। এই লোহাটার মধ্যে আপনারা কি করবেন, 25 বার চেহেল কাপ পাঠ করবেন। 25 বার চেহেল কাপ পাঠ করার পরে আমি বন্ধুরা আমার, আমি এই লোহাটির মধ্যে 25 বার করে 25টা ফু দিব, মানে 25 বার তেলাওয়াত করে 25টা ফু দিব। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, কাফাকা রব্বুকা কামিয়াক ফিকা অকিফাতান কিফ কাফুয়া কাকামিনি কারাম কাকামিন কানামিন কালিকিন তাকির কিররন কাকারিল কারি ফিকা বাদিন তাহলে মুশাকশাকাতান কাকিল কিল কালিকা কাফাকা মা বি কাফাকাল কাফু কুরবাতিন ওয়াইয়া কাউকাবু কানান তাহকি কাউকাবাল ফালাকি।
এভাবে আমি একটা ফু দিয়েছি, এভাবে 25 বার ফু দিবেন, একটা হয়ে গেল, পরে দ্বিতীয়টা নেবেন। এরকম ভাবে চারটা গজারি লোহার মধ্যে 25 বার করে ফু দিবেন। ফু দেওয়ার পরে আপনারা কি করবেন, এই গজারি লোহাটি রেখে দিবেন। তো বন্ধুরা আমার চেহেল কাপটা যে আমি স্ক্রিনশট দিয়ে দেবো আরবিতে, এটা হলো দ্বিতীয়। আমি এই পদ্ধতির মধ্যে আপনারা চেহেল কাপটা আমি আরবিতে লিখে দেবো স্ক্রিনশট দিয়ে। এই চেহেল কাপ লিখে আপনারা তাবিজের মধ্যে, লোহার তাবিজের মধ্যে ভরবেন। চারটা তাবিজ নেবেন, চারটা তাবিজের মধ্যে আপনার চেহেল কাপ যে আরবি লেখা থাকবে ওইটা লিখে আপনারা তাবিজে চারটা তাবিজ নিয়ে ভরবেন। ভরার পরে আপনারা চারটা বোতল নেবেন, প্লাস্টিকের বোতল হোক, ওই চারটা বোতলের মধ্যে চারটা তাবিজ ভরে দিবেন। প্রত্যেকটা তাবিজ চারটা গজারি লোহা থাকবে, চারটা গজারি লোহার মধ্যে একটা করে বোতল রাখবেন, মানে চারটা গজারি লোহার সাথে চারটা বোতল হয়ে গেল কমপ্লিট। এই চেহেল কাপ এর তাবিজ, মানে তাবিজ ভরার পর, তো বন্ধুরা আমার তাবিজটা দিয়ে দেখালে ভালো হতো। তো তাবিজের মধ্যে একটা লোহার মাদুরের মধ্যে আপনারা চেহেল কাপটা লিখে ভরে আপনারা চারটা গজারি লোহার সাইডে চারটা রাখবেন। রাখার পরে তো বন্ধুরা আমার, রাখার পরে কি করবেন, মাগরিবের নামাজ যখন আজান হবে কিংবা যদি আরো আগে দেন, তো নিয়ম মাগরিবের আজানের সময় যখন নাকি আজান হবে, যখন কানে যাবে, তখন আপনারা ওই আপনার মসজিদের আজান হলে আপনার বাড়তি আজান না দিলেও চলবে। তো আপনারা এই তাবিজটা আর এই গজারি লোহা আপনারা আগে ভাগে 1.5 থেকে 2 হাত মাটি খনন করে রাখবেন, যাতে আপনাদের ভরতে সুবিধা হয়। তো যখন নাকি একটা করে গজারি লোহা আর তাবিজটা যখন নাকি রাখবেন, মাটিতে দিবেন, তখন আপনারা আয়াতুল কুরসি একটা যে কোনো একটা লোহা নেবেন, আয়াতুল কুরসি একবার পড়বেন। আর যখন নাকি আপনারা ভরার পরে আয়াতুল কুরসি পড়ে এরকম করে একটা মানে পড়া শেষ, আপনার গোল দাগ দেওয়া শেষ, এরকম করে দেওয়া ভরার পরে আপনারা ওখানে কি করবেন, মাটি দিয়ে ভরে দিবেন। এরকম ভাবে বন্ধুরা, এরকম ভাবে বাড়ির চার কোনায় চার কোনায় চারটি গজের লোহা দিয়ে আপনারা কমপ্লিট করে বাড়ির চার কোনায় দিয়ে ফেলাইলেন। দেওয়ার পরে আল্লাহর রহমতে পুরো বাড়ি সারা জীবনের জন্য, চিরজীবনের জন্য বন্ধ হয়ে যাবে। কোনো জাদুর না কুফরি, কোনো জিন চালান আপনার বাড়িতে খাটবে না, কোনো কুমন্ত্রণা খাটবে না। এটা এই আমি যে দুইটা পদ্ধতি দিয়েছি, এই দুইটা পদ্ধতিটা খুবই কার্যকরী। তো বন্ধুরা আমার, এই দুই পদ্ধতির মধ্যে যে পদ্ধতিটা আপনাদের সহজ হয় আপনারা করতে পারেন, কিন্তু দুটোটাই কার্যকরী। তো বন্ধুরা আমার, আপনারা এইভাবে আমি যেভাবে বলেছি এই সঠিক নিয়মে যদি করেন, আল্লাহর রহমতে কোনো কুফরি জাদু টোনা আপনার বাড়িতেও আসতে পারবে না। এবং যদি জিন দৈত্য কোনো খারাপ কোনো চালানি জিনিস থাকে, তারা কাপড় নষ্ট করে দৌড়াতে বাধ্য হবে। এই বাড়িতে কোনোভাবে কোনো ক্রমে থাকতে পারবে না। যত বড়ই তন্ত্রমন্ত্র করে আপনার বাড়িতে নষ্ট করুক না কেন, কোনো জিন চালান করে দিয়ে যাক না কেন, সবকিছু নষ্ট হয়ে যাবে আল্লাহর রহমতে। ওই যে চেহেল কাপটা দিয়েছি, ওইটা সঠিকভাবে তাবিজে ভরে চার গজালির মধ্যে চারটা তাবিজ চার কোনায় গেড়ে দিবেন। তো বন্ধুরা আমার, যদি বুঝতে সমস্যা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটি ভালোবেসে সাবস্ক্রাইব করবেন। তো ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।